আমি আপনার ডোক কাইটা দিব। আপনার রিমোট আমার লাগতো না।
এখন দূর মধ্যে গেছে গা। এতক্ষণ আসছি তো এই মধ্যে ব্লগ করবো, এখন করে ঢোকা দিব। এটি বেশি ভিডিও বানাইবো না।
কি করার?
কি কইছেন?
কিছু না, কিছু না।
আমি আপনার ডোক কাইটা দিব।
না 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 না, দৌড়াইতো না,
কেমনে কাটে রে?
দৌড়াইতো না, আমি কিছু কই নাই তো।
রানী আপি, রানী আপি,
কেমনে কাটে?
এই আমি আপনাকে কথা দিতেছি, উনি মুড দিয়ে দিবে, 2-3 দিন সময় দেন,
আপনার রিমোট আমার লাগতো না।
यही नहीं, अभी और सुनिए।
ভাই ডো কাটে কেমনে ভাই?
ইমোট না লাগলে ভিডিও বানায় দাও।
না ডোটা কাটে কেমনে আগে কোন তো?
আর এখন দূর মধ্যে গেছে গা। এতক্ষণ আসছি তো এই মধ্যে ব্লগ করবো, এখন করে ঢোকা দিব।
আমি ভাইয়া ভিডিও বানাবো, আগে কোন ডো কেমনে কাটে?
আরে ঢোকাতে তো
আপনাকে ভিডিও বানাই দেন।
ডো কেমনে কাটে ভাই?
আমি জানি না, আমি জীবনে ডো বানাইছি না।
ভিডিও বানাই দিবনি।
হ্যাঁ হ্যাঁ আপু রাগ করেন না, উনি বলছে দিবে, একটু মানায় নেন, ঝগড়াঝাটি হবে, মাফ করে দেন জুনাইদ ভাইকে, মাফ করে দেন আপনি আজকে। হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো অ্যান্ড বরাবর মতো আমি অনেক বেশি ভালো আছি। অ্যান্ড আমাদের সাথে দেখতে পাচ্ছ এক জোড়া কাপল আছে। হ্যালো জুনাইদ ভাই, হ্যালো রানী আপু, আপনি কেমন আছেন?
ভালো আছেন?
জি আমি অনেক বেশি ভালো আছি। হ্যালো রানী আপু, কথা বলেন। আচ্ছা জুনাইদ ভাই, আপনার বাসা কোথায়?
কিশোরগঞ্জ।
রানী আপ্পির বাসা কোথায়? কোথায়? ওনার কথা তো বোঝা যায় না।
রংপুর।
রংপুর।
রংপুরের মাইয়া এলাকার বাসিন্দা।
আপনারা দুজন অ্যাড হয়েছেন কিভাবে, পরিচিত হয়েছেন কিভাবে?
ভাই ওয়ার্ল্ডে ইনভাইট দিয়া, ওয়ার্ল্ডে ইনভাইট দিয়া হ্যাঁ ভাই নাম এর থেকে পরিচয়।
তারপর কি আপনি ওনার পটায় নিছেন?
सही पकड़े हैं।
ভাই পড়তে তো চায় না, পটাইতে।
জোরমোর করে গিফট সিফট দিয়া তারপর পটাইছে না?
হ্যাঁ ভাই, গিফট লাগে নাই ভাই। আরে
वाह क्या एक्टिंग कर रहा है, वाह क्या एक्टिंग कर।
আরে তোমার কইলাম ওইটা একটা ডো বানাই দিব, বানাতে হ্যাঁ ডো হইব। তো এরকম করতে করতে অবশেষে ভাই রাজি হইলো। ডো বানাই দিতে পারে না কারো কাছে, তোর সাথে পরে হ্যাঁ
কতদিন হয়েছে আপনারা ডো?
আজকে আর আজকে দিন পরিচয় আছে 1.5 মাস।
1.5 মাস হয়েছে।
ভাই 1.5 মাস হইছে।
হ্যাঁ, গার্লফ্রেন্ড কেমন? ভালোই? প্যারা পুরা দেয়নি?
ভাই কোনো বেড়া নাই।
প্যারা নাই, সামনে দেখে কইতেছেন প্যারা নাই। হ্যাঁ,
সামনে দেখি এরকম হইছে, প্যারা নাই দেখে প্যারা নাই দেখে। ভাই প্যারা থাকলে কি কি কেউ না করে।
না, এখনো তো এমনও তো হইতে পারে যদি আপনার প্যারা থাকো। ওই মাইয়ারা তো বেশিরভাগই একটু অন্য টাইপের হয়, তো ওনারা হাতে তো দেখতেই পারতেছেন, এটা দেখা ভয়ে যদি না বলেন।
তাও হইতে পারে ভাই, পরে গলম লাগাইতে দিন।
আপনার কি 20 বছর?
হ্যাঁ ভাই।
আপির কত?
আরে বয়স 17-18।
কে কোন ক্লাসে পড়েন?
ভাই আমি করি না, পড়ালেখা ছাড়িয়েছি 7 বছর হইছে।
উনি কোন ক্লাসে পড়ে?
হ্যাঁ করেন, হ্যাঁ পড়ালেখা করেন, হ্যাঁ ছাড়া দিছে।
আপনি কি কাজ করেন?
স্প্রিং এর কাম করি, তোলার।
ও ও ভালো, এই জন্য রেকর্ডিং।
এত আওয়াজ কিসের?
হ্যাঁ, এই জন্যই আমার এখানে অনেক বেশি হইচই করতেছে, এই ভিডিওটা খারাপ করে দিছে। আচ্ছা ব্যাপার না, ইয়ে করছে, ভালো থাকেন। হ্যাঁ, আমি এতটুকু আমার চলবে। Thank you সময় দেওয়ার জন্য। আর আপির রাগটা বাঙ্গান আপনি, ইমোট সিমোট যেমন পারে নাই না দেন ভাই, গার্লফ্রেন্ড জবর ফেরা। তো ইয়াপ গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাই দিও। যে আমি বুঝতে পারতেছি যে আজকের ভিডিওটা অনেক বেশি সিম্পল ছিল,
सही पकड़े हैं।
কারণ ভাই এই মাইয়ারে রাজি করাইতে পারি নাই ভিডিও বানানোর জন্য। তো মাইয়া শেষ মুহূর্তে মাইক অফ করে রাখছে আগে, অ্যান্ড ভাইয়াকে দিয়ে সব কিছু বলাতে হলো। তো তোমরা দেখতেই পারলা যে ফ্রি ফায়ারের কাপলটা কীরকম। ফ্রি ফায়ার মাইয়ারা ভাই ইমোট সিমোট চাইবেই, অ্যান্ড তোমার এটা মাথায় রাখতে হবে যদি তুমি ফ্রি ফায়ারে কোনো গার্লফ্রেন্ড বানাতে যাও তাহলে তোমাকে অবশ্যই টাকা পয়সার মালিক হইতে হইবে অ্যান্ড গার্লফ্রেন্ডকে অনেক কিছু গিফট করতে হবে। অ্যান্ড সব মেয়েরা আবার এক হয় না, অনেকে আবার চায়ও না। তো ইয়াপ গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাই যাও। অ্যান্ড নেক্সট ভিডিওতে কাকে চাও কমেন্ট করে পারলে। আর দেখা হচ্ছে কালকের ভিডিওতে। তো ইয়াপ গাইস, টাটা।
एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए।